প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন সুখবর নিয়ে আমি হাজির হলাম। যুব উন্নয়ন অধিদপ্তর একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার মার্চ দুই হাজার পঁচিশ, উনিশ ফাল্গুন চোদ্দশো একত্রিশ। যুব উন্নয়নের এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করি আপনারা সকলে উপকৃত হবেন। এই বিজ্ঞপ্তি কোন পদ্ধতিতে কি করতে হবে, কিভাবে আবেদন করতে হবে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে জরুরি তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের Facebook page link video description বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বলে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল যুব উন্নয়ন অধিদপ্তরের একটি নতুন বিজ্ঞপ্তি। বাংলাদেশে বেকার সমস্যা দূরীকরণ করার লক্ষ্যে যুব উন্নয়ন অধিদপ্তরের একটি উদ্যোগ। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত দেশের আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির শীর্ষক প্রকল্পের আওতায় দ্বিতীয় ব্যাচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি জাতীয় দৈনিক পত্রিকায় একদিনের জন্য প্রকাশ করেছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশে আটচল্লিশ জেলায় কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান E Learning and Earning L T D, seven South Kalyanpur, Mirpur Road, Dhaka twelve zero seven এর মাধ্যমে দ্বিতীয় ব্যাচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার মার্চ দুই হাজার পঁচিশ। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান E Learning and Earning L T D, seven South Kalyanpur, Mirpur Road, Dhaka twelve zero seven এর মাধ্যমে পরিচালিত আগামী এক এপ্রিল দুই হাজার পঁচিশ হতে ত্রিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত দ্বিতীয় ব্যাচে তিন মাস মেয়াদী ছয়শো ঘন্টাব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশ জেলার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি পাস সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারী নিকট হতে অনলাইন আবেদনের আহ্বান করা হচ্ছে। জেলাসমূহ হল ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগের ভিতর চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগের ভিতর খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল পঞ্চগড় বরিশাল বিভাগের হলো বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগের হলো হবিগঞ্জ, মৌলভীবাজার। এখানে আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইনে করতে হবে। অনলাইনে আবেদন বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা এগারোটা উনষাট মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। নির্ধারিত সময়ের পর আর কোনো আবেদনপত্র গৃহীত হবে না। প্রশিক্ষণ অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা পাবে। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রার্থীদের সনদ প্রদান করা হবে এবং আবেদনকারীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে। লিখিত পরীক্ষার স্থান, সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। চূড়ান্ত প্রার্থীদের তালিকা সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে। যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত প্রশিক্ষণার্থী ভর্তি সংক্রান্ত কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী ভর্তি করা হবে। আশা করি সকলে বুঝতে পারছেন, বাংলাদেশের বেকার যুবক এবং যুব নারীরা অবশ্যই নিজের ভবিষ্যৎ করার লক্ষ্যে এখানে আবেদন অবশ্যই করবেন এবং আপনারা ফ্রিল্যান্সিংয়ের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং পরবর্তীতে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular এবং বা শিক্ষামূলক তথ্য নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।